আজকে নিজের বউ থুয়ে পরকীয়া প্রেমে পুরুষেরা পড়ে গেছে। ও পরের গাড়ি দাবড়াতে আরাম লাগে, তাই না? আর দাবড়া নিজেরটা দাবড়া, পরেরটা দাবড়াও না, অ্যাক্সিডেন্ট হবে, ধরা পড়বে, জুতোর বাড়ি খাওয়া লাগবে, জরিমানা দেওয়া লাগবে। কথা কও কি স্ত্রী হচ্ছে তো? তারপরেও যদি শরম না হয়, শরম আমি কি দিয়ে দেবো? হাসে উড়ো দিচ্ছেন। বর্তমান অবস্থা তাই, ঘর ভাঙতেছে, ঘর ভাঙতেছে। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়েতে শুনতে হবে। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছে, কদ আনজালনা আলাইকুম লিবাসা। সুবহানাল্লাহ বললেন না, এ কথা কার? আল্লাহ বলে, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা, তোমরা লেবাস পরিধান করবে। সর্বপ্রথম বললেন ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা, তোমরা লেবাস পরিধান করবে, পর্দা করবে। এখনো যদি বাই যদি শার্ট বানাতে যায়, বাইয়ের শার্টের হাতা হলো বাদান ফুল, বাবির যখন ব্লাউজ বানাতে যায়, বাবির ব্লাউজের হাতা হলো বাদান হাফ। কথা কন, ভাই যখন শার্ট বানায় হাতা হলো বাদান ফুল, বাবির যখন ব্লাউজ বানাবে হাতা হলো হাফ। নিয়ম হলো বাবিরটা থাকবে ফুল, বাইয়েরটা থাকবে হাফ। কিন্তু এখন উল্টো হয়ে গেছে, আপনার বাইয়েরটা হলো ফুল হাতা, বাবির হলো বাদান হাফ হাতা। ভাই যখন আপনার শার্ট বানাইতে যায়, শার্টের চুল কোমর পর্যন্ত বাদান চুলটা নামা দিচ্ছে। আর বাবির যখন ব্লাউজ বানাতে যায়, ব্লাউজের চুল হলো বাদান আপনার নাভির উপরে, অর্থাৎ পেট বাই করে যাচ্ছে। আমার আমার মনে মনে চিন্তা করলাম বাইয়ের পেটের মধ্যে কি আছে, কারণ ভাই এই জামা দিয়ে নিজের পেটটা বুড়িতে বাদান রাখলো, আর বাবির পেটের মধ্যে কি আছে, বাবির পেটটা আবার নাভির উপরে বাদান তুললো। ও বাদান ভাইয়ের পেটের মধ্যে আছে, বাবির ভাইয়ের পেটের মধ্যে বাদান নারী বুড়ি রয়েছে, পায়খানা প্রসাব হয়ে আছে, ওইটা ভাই সার দিয়ে সুন্দর করে ডাকতেছে। আর বাবির পেটের মধ্যে থেকে হাফেজ হবে, মাওলানা হবে, কারি হবে, আল্লাহর ওলি হবে, ওইগুলি রাখছে বাদান আগলা। দেখে যুবকরা হয়ে গেছে বাদান পাগলা। বাদান এই পিছনে রয়েছে বাদান আপনার ফাঁকা, আস্তে আস্তে তাকা, এরপরে সামনে রাখছে বাদান খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালী। এখান থেকে এই পর্যন্ত কাটা। যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা ঝুলাই চুলে কথা বলে বলে চোখে চোখ রেখে যাও, ওইটা যে কুত্তর ছাও।
ভালো হও, ভালো হও, ভালো হও, ভালো হতে পয়সা লাগে, ভালো হইতে বাজার পয়সা লাগে না, ভালো হইতে বাজার পয়সা লাগে না। নামাজ পড়িবে যারা, আল্লাহর হুকুম মানবে তারা, চুরি করিবে যারা, ধরা পড়িবে তারা। চুরি করিলে বাজার ধরা পড়িলে খাইবে পাইকারি গুড়ি। ভালো হইতে বাজার পয়সা লাগে না, ভালো হইতে বাজার পয়সা লাগে না। চিল্লা কন ঠিক কিনে? আল্লাহ বলে কদ আনজালনা আলাইকুম লেবাসা, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন বউ নিয়ে যাবে রাস্তা দিয়ে, যখন বউ নিয়ে চলবে, তোমার বউটাকে প্যাকেটের মধ্যে বাজান আটকাইবে। কথা বুঝতেছেন না? এই যে একটা লোক, নাম হলো মির্জা আব্বাস, সে কোন দল করে আমার এটা দেখার নাই। সেই মির্জা আব্বাস বলেছে বিদেশ যারা থাকে তাদের জন্মের দোষ আছে। কারণ আমার ছেলে বিদেশ থাকে, আমি একজন আলেম মানুষ, আমি আমার ছেলে বিদেশ গেছে, উনি যখন বলছে যে তারা বিদেশ থাকে তাদের জন্মের দোষ আছে, তখন আমার কলজায় লাগছে। আমি চিন্তা করলাম আমি আলেম মানুষ, আমি যখন বউকে বিয়ে করে আনছি তখন আমার বউকে আমি প্যাকেট করছি, কারণ আমার বউকে কেউ দেখেনি। আর যখন জন্ম দিতে গেছি তখন দোয়া কালাম যা আছে শরীয়ত অনুযায়ী সেই দোয়া কালাম পরে কাম শুরু করছি, সওয়াল জন্মাচ্ছি সেইভাবে। তাহলে আমি চিন্তা করলাম আমার ছেলেকে আমি জন্ম দিছি, আমি সঠিক পথে সঠিক কায়দায় দোয়া কালাম পরে জন্ম দিছি। আমি বলতে চাই মির্জা আব্বাস, আমার আমার সন্দেহ হয় তোমার জন্ম নিয়ে তোমার জন্মের মধ্যে ভেজাল আছে, দোষ। আমাদের বিদেশি ছেলে যতগুলি বাংলাদেশ থেকে গেছে, লক্ষ লক্ষ যুবকেরা নিজের মাকে রেখে, বাবা রেখে, মেয়ে রেখে, বউ রেখে বিদেশ যাওয়ার টাকা যদি না দিত বাংলাদেশ ফকির হওয়া যেত। আর তাদেরকে তোমার মধ্যে মির্জা আব্বাস বললে তাদের জন্ম দিতে দোষ আছে, আমার মনে হয় তোর তো জন্মের দোষ আছে আছে, তুই যেগুলো জন্ম দিস ওগুলোর ভিতরে ভেজাল আছে। তুমি আমাকে বলছো আমাদের ছেলে রয়েছে বিদেশে, জন্মতে দোষ আছে, আমাদের জন্ম দোষ নাই, দোয়া কালাম পরে জন্ম দিছি, তুই দোয়াও জানিস না, তোর মাও পড়ে নাই, তোর বাপও পড়ে নাই, তুই যেগুলো জন্ম দিছিস ওইগুলো হলো কথা। মা রেখে কথা বলো, মা রেখে কথা বলো। জন্মের তোর দোষ, যাদের যারা তাদের ছেলেরা বিদেশ গেছে, যে সন্তানরা বিদেশ গেছে ওদের জন্মের দোষ নাই, তোর জন্মের দোষ আছে দেখে তুই এত বড় কথা বলছিস।
হাসেন না, হাসেন না। এই বিদেশি ছেলেরা দেশে টাকা না পাক পাঠাইলে এত দেশ আগে তো না। আবার তাদের বিরুদ্ধে কথা বলো, তাদেরটা খাও, দিশা পাও না। আমি হুঁশিয়ার করে দিচ্ছি, আপনি যে দল করেন, আপনি মুখ সামাল করে কথা বলেন। যদি প্রবাসী ছেলেরা তাদের গার্জিয়ানরা যদি খাবে, তুই রাস্তায় না পাইতাম নামতে পারবি না, চিল্লে কর ঠিক কিনা? আমার সামনে বলে তো জুতো দিয়ে বেরবো। তুই আমার ছেলের জন্ম নিয়ে তুলছিস, কারণ আমার ছেলে বিদেশ গেছে, ও বলছে যে ওদের জন্মের দোষ আছে, আমি আমার ছেলেকে জন্ম দিয়েছি দোয়া কালাম পড়ে। বেটা বিষ মিললে সহিভাবে বলতে পারে না, সহবাসের দোয়া জানে না মনে হয়। আর বেটা দোয়া কালাম পরেই শুরু করছিলাম। হাসতেছেন? আমার এই জায়গা লাগছে, যারা তাদের সন্তানরা বিদেশ গেছে, মা কলিজা লাগছে, বাবার কলিজা লাগছে, তুই বলার কে? মির্জা আব্বাস, মির্জা আব্বাস। হ্যাঁ, কি দিয়ে বাড়িতে হবে? জোরে বলেন, কি দিয়ে? এখন হন শোন, পাবলিক কি কর, ওর পক্ষ নিয়ে যে দালালি করে আসবে ওকে স্যান্ডেল দিয়ে বেরিয়ে আয় আজকে।
কথা কয়
কি ভাই, কথা খারাপ লাগতেছে নাকি? অন্যায় করবে, অন্যায় প্রতিবাদ করতে হবে, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়া দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে আপোষ নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন ছাড়া অন্য কিছু।
গরম পানি আছে।
আচ্ছা, এই বাচ্চাকে তুলে দেন তো, তোদের কোলে এখনই গুলি করবো, তো তুলে দেবো কই?
এই ডিস্টার্ব করেছে,
আমার কথা বোঝার মতো তো জ্ঞানই হয় নাই, আর তোর বাবার আছে কিনা তাই সন্দেহ হচ্ছে আমার।
কথা কয় না। এ চল বল।
কথা কয় না, কথা কয় না,
মারহাবা একটা জোর কর, জিকির করুন লা ইলাহা, বসে যান,
বাইরে পড়ুক, পড়ে গেছে, দিতেছে।
লা ইলাহা।
একটু আছে, একটু আছে, একটু।
এই কলেমার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলেমার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা
আনতেছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা আমার, আমি বলতেছিলাম ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা, তোমরা পর্দা করো, এ কথা কার? তাহলে পর্দার কথা আল্লাহ কোরআনের মধ্যে বাদান বলেছে। ও বাজান, তাহলে আমাদের পর্দা করতে হবে। দেখেন না বাজান, আমি যখন ছোট্ট ছিলাম, আমি একদিন বসে বসে চিন্তা করলাম একটা, তখন তো বাজান আজকে থেকে পঁচিশ তিরিশ বছর আগেকার ঘটনা। ওই বাজান ওই সময় মাছি ছিল বাজান, মশার অত্যাচার ছিল। আমি লক্ষ্য করে দেখলাম বাজান, তখন তো এইরকম বাজান কয়েলও ছিল না, এইরকম ফ্যানও ছিল না, কি কন ছিল না, বিদ্যুতের ছিল না, শহরে আসিল, আমাদের সময় পাইনি, এই ইদানিং পাইলাম। এখন দেখি যে গরু এত দেড় ইঞ্চি নেজ দিয়ে, দেড় ইঞ্চি নেজ আল্লাহ দিছে গরুকে, এই গরু নেজ দিয়ে সুন্দর করে এরকম করে আপনার মশা মাছি তাড়াচ্ছে। আমি চিন্তা করলাম আর বললাম, আল্লাহ গরুকে তুমি এত ভালোবাসো, গরুকে মশা মাছি তাড়ানোর জন্য নেজ দিলে, আমাদের যদি নেজ দিতে তাহলে গরুর মতো নেজ দিয়ে এরকম করে মশা মাছি তাড়াইতাম। কথা বুঝতেছেন না? আবার আমি চিন্তা করলাম, মশা মাছি তাড়ানোর উদ্দেশ্য যদি হয়তো তার জন্যেই যদি নেজ দিত, নেজটা মেডিল পয়েন্টে দিত, মেডিল পয়েন্টে দিলে এইরকম করে খালি গুরু হইতো। কথা বোঝে না কেন? সাইটে দিলে কেন? এখন ছাগলের দিকে বাজান চা দেখে ছাগলের হলো চার ইঞ্চি নেজ, এই চার ইঞ্চি নেজ দিয়ে ছাগল আপনার আপনার কিভাবে আপনার এইরকম করে মশা মাছি তাড়াইবে? তখন আমি কোরআনের দিকে লক্ষ্য করিলাম, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা, সুবহানাল্লাহ। এখন কিতাব পড়ে দেখি না না, আল্লাহ এই জন্য ছাগলকে বাদান নেজ দেয় নাই, আপনার গরুকে এই জন্য বাদান নেজ দেয় নাই। যদি আপনার মশামাছি তাড়ানোর জন্য যদি নেজ দিত, মেডিল পয়েন্টে দিত, মশামাছি তাড়ানোর জন্য বাদান নেজ দিত, ছাগলের দেড় হাত নেজ দিত, কারণ চার ইঞ্চি দিত না, কুকুরের দেড় হাত নেজ, তারপরেও ইজ্জত ডাকে না, কুকুরে এইরকম করে গোঠা পিঠের সাথে বাজাইয়া রাস্তা দিয়ে হাইতে যায়, পাবলিক দেখ কে কোন জাতের যায় রেছে না, কে কোন জাতের যায় রেছে না, পরিচয় কথা বাঁচায়, খাটাসের গায়ে আতর দিলে জাত গন্ধ কি কখন যায়, কুত্তা নেশটা এতই বেকা তেল দিলে হবে না সোজা, শগুন কি আর হবেই তাজা, মরা গুড়ই যতই খায় চিল্লে কন ঠিক কিনে।
আমার ভাইয়ের আমার পান খাবে কার আবার?
জানিস
এই পান আনা মানে আমার ওয়াজ নষ্ট করার লেগে। এই পান আনতে বলছে কেটা? হ্যাঁ, এই যে পান খাবি না আমার ওয়াজ বাদ দিবি না। না, পান খাওয়ার নেশায় আমার ওয়াজটা মগজের মধ্যে ঢুকবে না।
ঠিক।
কারণ আমি তো ওয়াজ করতে আমি ঘামতেছি, বাচ্চা তো মুখস্থ করে আসিনি কে। পান হরালিয়ে ওখানে দে, আমি বুঝতেছি না, মানে ওনার কাছে পান জানে পান হরালিয়ে কি করে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ মিটে আছে, এবারই লাগবে, এবারই আনা লাগবে।
আমার ভাই আমার ভালো করে লক্ষ্য করে শোনো, এদিক তাকান, তাফসীরটা শোনেন। আমি চিন্তা করলাম আল্লাহ যদি তাই দিত আপনার নেজটা যদি বাজার নেজ দিয়ে যদি মশা মাসে তারাই তো, কিন্তু ছোট নেজ দিত না। আমি লক্ষ্য করে দেখলাম বকরি যখন প্রসাব করতে বসে নেজ দিয়ে সাপড় করে এরপরে আপনার জামিয়ে দিয়ে বসে। কথা কথা গরু যখন প্রসাব করে দেখা যায় গরুর মাজাটা নিচের দিকে দেয়। আর আমাদের দেশের মেয়েরা আছে, শরীর যদি বাজার হয় হাই পায়, পুরান কাপড়ের কাপড় নাই পায়, পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগা লুটকে পিস যুবক করে দেয় শীষ, এরপরে বোরখা ছাড়া চলে, পেটও খালি পিঠও খালি। আমি হিসাব করে দেখলাম এই মেয়েটা এক নাম্বার শয়তানের শালি। যুবকেরা দেয় হাতে তালি, চেনে না অলি গলি। এই যে যুবক, তোমরা যে প্রেম করো মেয়েদের সাথে, প্রেম করা তো হারাম, তারপরে যদি করো মেয়েদের সাথে যে প্রেম করতেছ, এই মেয়েরা আপনার টাকার লোভী। তোমার সাথে স্মার্ট ছেলে যখন পাবে, টাকা পয়সার ছেলে যখন পাবে, তোমাকে থিয়ে তোমাকে লাথি দিয়ে থিয়ে অন্য ছেলের হাত ধরে চলে যাবে। প্রেম করো বুঝে শুনে প্রেম করি। এরা প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে, যুবকদের খালি ধোকা দিচ্ছে। না যুবক নেই লাফা উঠতেছে, তুমি এরকম তুমি বিয়ে করো নাই কে? শেখ খাইছে।